এবার আসি ফিতরা কখন দেওয়া শুরু করব। ঈদের 2-1 দিন আগ থেকে, তার মানে ঈদের আগের দিন থেকে এটা হলো সবচেয়ে উত্তম। অনুমতি আছে ঈদের 2 দিন আগ থেকে দেওয়ার অনুমতি আছে, আমরা ওদিকে যাচ্ছি না, অনুমতি নেওয়ার দরকার নেই, একদম উত্তমটা আমরা থাকবো। সবচেয়ে উত্তম হলো ঈদের আগের দিন। কোন দিন? ঈদের আগের দিন। আর এর চেয়ে উত্তম হলো ঈদের দিন সলাতে যাওয়ার আগ মুহূর্তে। তার মানে আপনার ঈদের আগের দিন থেকে সূর্য যখন উঠবে তখন থেকে নিয়ে ঈদের সলাত আদায় করার আগ পর্যন্ত এই পুরোটা সময় ফিতরা দেওয়ার জন্য উপযুক্ত। অতএব এই সময়ের মধ্যেই আপনারা ফিতরা পরিশোধ করবেন। ফিতরা কেউ নিতে আসবে না, আপনাকেই যে প্রাপ্য তার কাছে গিয়ে পৌঁছে দিতে হবে, আপনিই পৌঁছে দেবেন, এটা আপনার দায়িত্ব। আপনার কাছে নিতে আসবে এরকম নয় যে ও আমার কাছে মানুষজন যখন আসবে তখন আমি দিয়ে দিব, না, আপনি খুঁজে খুঁজে বের করবেন যে কাকে দেওয়া লাগবে, এটা আগের থেকেই তদন্ত করে ঠিক করে রাখবেন যাতে ওই দিনটা সহজ হয়ে যায়। এরপরে ঈদের আগের দিন অথবা ঈদের দিন সলাতের আগে ফিতরা পরিশোধ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে ফিতরা দেওয়ার তৌফিক দান করুন। সময়।